আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখব, সেটি হচ্ছে মধ্যবিত্তদের বাজেট দেখব এবং ধনীদের বাজেট দেখব, তারা টাকাকে কিভাবে বাজেট করে, কোথায় টাকা তারা ব্যবহার করে। সবার প্রথম দেখি ধনীদের বাজেট। তারা প্রয়োজনে পঁচিশ শতাংশ ব্যবহার করে। প্রয়োজন মানে হচ্ছে যে জিনিসটা ছাড়া আমরা চলতে পারি না, যেমন খাবার, অন্ন, বস্ত্র, বাসস্থান। এরপরে রয়েছে অভাব, অর্থাৎ এরা দশ শতাংশ টাকা শুধুমাত্র অভাবে খরচ করে। আর অন্যদিকে মধ্যবিত্তরা পঞ্চান্ন শতাংশ টাকা অভাবে খরচ করে। অভাব হচ্ছে যে জিনিসটা আপনার না হলেও চলবে, যেমন ঘড়ি। ঘড়ি আপনি দু থেকে তিন হাজার টাকার ঘড়ি ব্যবহার করেন, সেটা হচ্ছে আপনার প্রয়োজন। কিন্তু আপনি যদি পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা দামের ঘড়ি ব্যবহার করেন, সেটা হচ্ছে আপনার অভাব। বিশ থেকে পঁচিশ হাজার টাকার মোবাইল ফোন ব্যবহার করলেই কিন্তু আপনার হয়ে যাচ্ছে, কিন্তু সেখানে যদি আপনি এক লাখ টাকা বা দেড় লাখ টাকার মোবাইল ব্যবহার করেন, সেটা হচ্ছে আপনার অভাব। তো মধ্যবিত্তরা সব থেকে বেশি এই জায়গাটাই বিপদে পড়ে। এরপরে রয়েছে বিনিয়োগ। ধনীরা পঁয়ষট্টি শতাংশ টাকা বিনিয়োগ করে আর মধ্যবিত্তরা শুধুমাত্র পাঁচ শতাংশ টাকা বিনিয়োগ করে। ভিডিওর মাধ্যমে দেখে নেন, এটি একটি সাধারণ জরিপ। আপনিও আজকে থেকে আপনার জীবনে কোথায় টাকা বিনিয়োগ করবেন দেখে নেন। ধনীরা কেন ধনী হয় তার সবথেকে বড় কারণ হচ্ছে এগুলো, আর আমরা মধ্যবিত্তই কেন থেকে যাই তার সবথেকে বড় কারণ হচ্ছে এগুলোই। নেক্সট, টাকা সম্পর্কে, অর্থনৈতিক মুক্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ বেশ কিছু ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আপনার কোন বিষয় সম্পর্কে জানার আগ্রহ রয়েছে আপনি কমেন্ট করে জানিয়ে দিন। ভালো থাকবেন।